নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটা ঠিক বিকেল পাঁচটার পাঁচটার সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। বিস্তারিত খবরে জানা গেলে এই মুহূর্তের হেডলাইন্স। গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাদী বাজেয়াপ্ত করল বক্সিরহাট থানার পুলিশ। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় হানা দেয় পুলিশ। গড়পঞ্চকোটে আসানসোল কোলফিল্ড ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হতে চলেছে রাজ্যের অন্যতম বড় ডায়াবেটিস সম্মেলন। দুর্যোগের ছায়া এবার দীপাবলির বাজারেও। পাহাড়ে ধস, সমতলে বন্যা, সব মিলিয়ে উত্তরবঙ্গের উৎসবের রং যেন ম্লান। নজর রাখবো খবরে। শনিবার দুপুর ভয়াবহ আগুন লাগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফিরে ইউনিটের এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করে। সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয়েছে। ফায়ার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মিডিয়া সেলের কর্মকর্তা তাহালা বিন জাসেম জানান, বিমানবন্দরের আট নম্বর গেট এলাকায় কার্গো মালামালে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে ষোলোটি ইউনিট কাজ করছে। শনিবার দুপুর ভয়াবহ আগুন লাগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফিরে ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করে। সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মিডিয়া সেলের কর্মকর্তা তাহালা বিন জাসিম জানালো, বিমানবন্দরের আট নম্বর গেট এলাকায় কার্গো মালামালে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে ষোলোটি ইউনিট কাজ করছে।
ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে আগুন। শনিবার দুপুর ভয়াবহ আগুন লাগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার সেকশন, বাংলাদেশ বিমান বাহিনীর ফিরে ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণে আনার কার্যক্রম শুরু করে। সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মিডিয়া সেলের কর্মকর্তা তাহলা বিন জসিম জানালো, বিমানবন্দরের আট নম্বর গেট এলাকায় কার্গো মালামালে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে ষোলোটি ইউনিট কাজ করছে। নজর রাখবো পরবর্তী খবর দিকে। বেপরোয়া ডাম্পারের ধাক্কায় আহত চারজন মোটর বাইক আরোহী। মন্তেশ্বর কুসুম গ্রামে শনিবার দুপুরে ঘটনার পর আহতদের উদ্ধার করে মনেশ্বর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বাইক আরোহীদের দাবি, একটা বেপরোয়া গতির ডাম্পার তাদের পিছনে এসে ধাক্কা মারে। এরপরই ওই ঘটনাস্থলে দুই বাইকে থাকা চারজন আরোহী গুরুতর জখম হন। দুজনের বাড়ি মন্তেশ্বর, বাকি দুজনের বাড়ি পূর্ণস্থলী থানা এলাকায়। এই ঘটনা এই ঘটনাকে ঘিরে এলাকার মানুষের মনে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। বেপরোয়া গতির গাড়ির জেরে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। ডাম্পারের ধাক্কায় আহত চার বাইক আরোহী।
পেটে যন্ত্রণা হচ্ছে।
হাত মাথায় লেগেছে নাকি? এখন কোথায় যাচ্ছেন?
বর্ধমান যাচ্ছি।
মনসার হসপিটালে, বর্ধমান।
বলছি,
কি নাম আপনার?
টুম্পা দে, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি?
আচ্ছা, তোমরা কি বাড়ি ফিরছিলে?
হুম, নবদ্বীপ গেছিলাম।
কোথা থেকে আসছিলে? আচ্ছা, তুমি আর টিঙ্কি ছিলে, স্কুটি ছিলে নাকি? স্কুটিতে?
আমার স্কুটিটা কোথায় আছে? স্কুটিতে অনেক মাল আছে।
আচ্ছা, দিয়ে স্কুটি গিয়ে পেছন দিকে কে ধাক্কা মারা গেছে?
আমরা সামনে আসছিলাম, ডাম্পারটা এসে আমাদের পেছনে মেরেছে।
তুমি কিসে ছিলে? আচ্ছা, কার মোটর সাইকেলে ছিলে তুমি?
দীর্ঘ আট মাসের অপেক্ষার অবসান, অবশেষে দেশে ফিরলেন ডুবে যাওয়া বাংলাদেশি জাহাজের নাবিকেরা। মুড়িগঙ্গা নদীতে জাহাজ ডোবার পর থেকে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে ছিলেন তারা। রাজ্য সরকারের একাধিক উদ্যোগ ও প্রশাসনের প্রচেষ্টায় অবশেষে বাংলাদেশের অনুমতি মেলে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার উপস্থিতিতে গঙ্গাসাগর থেকে নাবিকদের দেশে পাঠানো হয়। নতুন পোশাকে চোখে স্বস্তির হাসি। মানবিক উদ্যোগে মুগ্ধ বাংলাদেশি মানবিক উদ্যোগে মুগ্ধ বাংলাদেশি নাবিকেরা জানালেন কৃতজ্ঞতা পশ্চিমবঙ্গ সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি।
Thank you. মানে অ্যাকচুয়ালি আপনি এত রাত্রে আমার ওনাদের সাথে কথা বলার সুযোগ দিলেন।
আমাদের ভিডিও স্যার।
দীর্ঘ আট মাস পর অবশেষে বাংলাদেশের নিজ দেশে ফিরলেন বাংলাদেশি জাহাজের নাবিকেরা। প্রায় আট মাস আগে মুড়িগঙ্গা নদীতে তলদেশ ফুটো হয়ে ডুবে যায় বাংলাদেশি পণ্যবাহী জাহাজটি। সাগর থানার পুলিশ তৎক্ষণাৎ জাহাজে থাকা নাবিকদের উদ্ধার করে এবং প্রশাসন তাদের থাকা খাওয়া সমস্ত দায়িত্ব নেয়। নাবিকদের দ্রুত দেশে ফেরানোর জন্য রাজ্য সরকারের তরফে বারবার উদ্যোগ নেওয়া হলেও দীর্ঘকাল ধরে বাংলাদেশের পক্ষ থেকে কোনো সদুত্তর না মেলায় তাদের বাড়ি ফেরা সম্ভব হচ্ছিল না। অবশেষে বাংলাদেশের তরফে বার্তা পাওয়ার পর গতকাল রাতে গঙ্গাসাগর থেকে নাবিকদের দেশের উদ্দেশ্যে রওনা করানো হয়। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা স্বয়ং এই উদ্যোগে অংশ নেন। তিনি এই নাবিকদের জন্য নতুন বস্ত্রের ব্যবস্থা করেন এবং সেই বস্ত্র পরিয়ে তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা হয়। রাজ্য সরকারের এই মানবিক উদ্যোগে আপ্লুত বাংলাদেশি নাবিকেরা স্বদেশে ফেরার সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানান তারা। দীর্ঘ অনিশ্চয়তার পর প্রশাসনের সক্রিয় ভূমিকায় খুশি নাবিক ও তাদের পরিবার।
দীর্ঘ পাঁচ মাস এগারো দিন আগে এইখানে আমাদের মুড়িগঙ্গা নদীতে যে জাহাজ দুর্ঘটনা হয়েছিল, তার ফলে বারো জন বাংলাদেশি নাগরিক আটক হয়েছিল। তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থাপনায় এতদিন পর্যন্ত কৃষ্ণনগর সাগরের কৃষ্ণনগর ফ্লাড হাউসে ওনাদেরকে থাকা খাওয়া এবং সব রকম পরিষেবা দেওয়া হয়েছিল। গতকাল রাত বারোটার পরে আমাদের শ্রদ্ধেয় এমপি বাপি হালদার মহাশয় আমাদের খবর দেন যে, আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হালদার মহাশয়কে খবর দেন যে ওনাদেরকে আবার বিভিন্ন যে আইনি জটিলতা এতদিন আটকে ছিল, সে আইনি জটিলতা থেকে মুক্ত হয়ে ওরা বাংলাদেশে আবার ফেরত পাঠানো হচ্ছে। সঙ্গে সঙ্গে সাগর ব্লক প্রশাসন এবং সাগর পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনায় এবং মন্ত্রী মহাশয় ওনাদের জন্য নতুন বস্ত্র, যাতে ওরা যে বাড়ি ফিরে যাচ্ছে তাদের জন্য ড্রাই ফ্রুট থেকে শুরু করে নতুন বস্ত্র, শাড়ি টাড়ির ব্যবস্থা করে দেন। সেটা আমরা ওনাদের হাতে তুলে দিয়েছি এবং ওনারাও আমাদের ভারতবর্ষের।
সমস্ত রকমের ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টা বাংলাদেশের সাথে তিনি কথা বলে গতকাল আমাদের এই বারো জনের মধ্যে দশজনকে পাঠানো হয়েছে, তারা গেছে। দুজন অসুস্থ হওয়ার কারণে তারা ডায়মন্ড হারবার হসপিটালে রয়েছে। ওরা ডায়মন্ড হারবার হসপিটালে সুস্থ হলে ওরা ও ওরাও তাদের দেশে ফিরে যাবে।
গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাদী বাজেয়াপ্ত করল বক্সিরহাট থানার পুলিশ। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় হানা দেয় পুলিশ। প্রশাসনের তরফে কিউআর কোড যুক্ত বাজিগুলো বিক্রি করার অনুমতি রয়েছে, কিন্তু প্রশাসনকে ফাঁকি দিয়েই কিউআর কোড বিহীন শব্দবাদীগুলো বিক্রি হচ্ছে বলে অভিযোগ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজারে হানা দেয় পুলিশ এবং নিষিদ্ধ শব্দবাদীগুলো বাজেয়াপ্ত করে। ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়নি বলেই জানা গেছে থানা সূত্রে খবর। গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাদী বাজেয়াপ্ত করল বক্সিরহাট থানার পুলিশ। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় হানা দেয় পুলিশ। প্রশাসনের তরফে কিউআর কোড যুক্ত বাজিগুলো বিক্রি করার অনুমতি রয়েছে, কিন্তু প্রশাসনকে ফাঁকি দিয়েই কিউআর কোড বিহীন শব্দবাজি গুলো বিক্রি হচ্ছে বলেই অভিযোগ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজারে হানা দেয় পুলিশ এবং নিষিদ্ধ শব্দবাজিগুলো বাজেয়াপ্ত করে। ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি বলে থানা সূত্রে খবর। পুজোর আগেই নিষিদ্ধ শব্দবাদী বাজেয়াপ্ত পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাদী বাজেয়াপ্ত করল বক্সিরহাট থানার পুলিশ। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজার এলাকায় হানা দেয় পুলিশ। প্রশাসনের তরফে জানানো হয়েছে কিউআর কোড যুক্ত বাজিগুলোই বিক্রি করার অনুমতি রয়েছে, কিন্তু প্রশাসনকে ফাঁকি দিয়েই কিউআর কোড বিহীন শব্দবাজিগুলো বিক্রি করা হচ্ছে বলেই অভিযোগ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাট বাজারে হানা দেয় পুলিশ এবং নিষিদ্ধ শব্দবাজিগুলো বাজেয়াপ্ত করে। ঘটনায় কাউকে গ্রেফতার করা যায়নি বলেই অভিযোগ। পুজোর আগে নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত পুলিশের। গড়পঞ্চকোটে আসানসোল কোলফিল্ড ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হতে চলেছে রাজ্যের অন্যতম বড় ডায়াবেটিস সম্মেলন। দুই দিনব্যাপী এই বৈজ্ঞানিক অধিবেশন অংশ নিচ্ছেন দেশের নানা প্রান্তের প্রখ্যাত চিকিৎসক ও বিশেষজ্ঞরা।
গড় পঞ্চকোটে অনুষ্ঠিত হবে ডায়াবেটিস বিষয়ক রাজ্যের অন্যতম বৃহৎ সম্মেলন। আসানসোল কোলফিল্ড ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী পঁচিশ ও ছাব্বিশে অক্টোবর পুরুলিয়া জেলার গড়পঞ্চকোটে অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চম বার্ষিক বৈজ্ঞানিক সম্মেলন। কলকাতার বাইরে এটি বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ডায়াবেটিস বিষয়ক সম্মেলন হিসেবে বিবেচিত। দুদিন ব্যাপী এই সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় দেড়শো জন খ্যাতনামা ডায়াবেটিস বিশেষজ্ঞ চিকিৎসক এবং রাজ্যের নানান জেলা থেকে প্রায় চারশো প্রতিনিধি অংশগ্রহণ করবেন। সম্মেলনে আলোচনার বিষয় হল ডায়াবেটিস সংক্রান্ত আধুনিক গবেষণা ও চিকিৎসা পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরিষেবায় উন্নত ব্যবস্থাপনা ও নতুন প্রযুক্তির ব্যবহার করে ডায়াবেটিস জনিত জটিলতা ও মৃত্যুর হার কমানোর উপায়।
আয়োজক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সম্মেলনের মূল লক্ষ্য চিকিৎসকদের মধ্যে একাডেমিক জ্ঞান ও অভিজ্ঞতার বিনিময়, নতুন প্রজন্মের চিকিৎসকদের জন্য শিক্ষা ও গবেষণার সুযোগ তৈরি করা এবং স্বাস্থ্য ব্যবস্থার সামগ্রিক উন্নয়নে অবদান রাখা। এই সম্মেলনটি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দ্বারা স্বীকৃত। অংশগ্রহণকারীরা আট দশমিক পাঁচ ক্রেডিট আওয়ার্স পাবেন। সম্মেলনে একাডেমিক সহযোগিতা করেছেন আর এস এস টি আই এবং এসিপি ইন্ডিয়া চ্যাপ্টার। এই উপলক্ষে শনিবার আসানসোলের একটি হোটেলে এক প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের সদস্যরা।
একটা হচ্ছে একাডেমিক উইং, যারা আমরা এখানেই কনফারেন্সটা করি, এবং কনফারেন্স শুধু নয়, সারা বছর আমরা কিন্তু অ্যাওয়ারনেস করি। অ্যাওয়ারনেস কাদের মধ্যে করি? স্কুল কলেজের ছাত্রদের মধ্যে করি, বিভিন্ন সংস্থার এমপ্লয়ীদের মধ্যে করি, বিভিন্ন দাদা কর্পোরেশনের বিভিন্ন ইয়েদের মধ্যে করেন। অর্থাৎ একটা লোক মানে পপুলেশনের মধ্যে আমরা অ্যাওয়ারনেস করি। এখন কনফারেন্স করে লাভ কি? কনফারেন্স করে হয় কি না, বিভিন্ন যে গাইডলাইন তৈরি হয়, এক জায়গায় এরকম চিকিৎসা চলছে তো ইউরোপে এরকম চিকিৎসা চলছে, দক্ষিণ ভারতে এই ট্রিটমেন্ট প্রোটোকল ফলো করা হচ্ছে তো আমরা এদের উত্তরে এই প্রোটোকল ফলো হয়, এইগুলোর মানে সমস্তটার একটা সামেশন হয় এবং এখান থেকে একটা নাটসেল উঠে আসে যে আমরা আমাদের সেট আপে, আমি যদি এখনই দাঁড়িয়ে বলি যে আমি এখানেই একটা টার্সিয়ারি সর্বোচ্চ লেভেলের মতো করে চিকিৎসা দেবো, সেটা হবে না। আমাদের লেভেলে এখান থেকে দাঁড়িয়ে আমরা কি বেস্ট কেয়ার দিতে পারি সেটা করি।
এমনি ডায়াবেটিস সম্বন্ধে পার্থ সবই বলেছে, আমি ছোট কয়েকটা একটা উদাহরণ দিই যে কত ইম্পর্টেন্ট ডায়াবেটিস এই পেশেন্টদের বোঝানো, যে মেসেজটা আপনারা পৌঁছাবেন। প্রত্যেক পেশেন্টের যাদের ডায়াবেটিস হয়েছে তাদেরকে সারা জীবন ট্রিটমেন্ট করতে হবে। আমার সবচেয়ে ভয় লাগে ইউটিউব, ফেস ফেসবুকে যেসব মেসেজ আসছে আপনার ওষুধ চিকিৎসার দরকার নেই, আজকে এই ওষুধ দিলাম একেবারে জন্মের মতো সেরে যাবে, এবং সেগুলো বিখ্যাত লোকদের দিয়ে বলা করাচ্ছে। This is not possible. কারণ এখন একটা বিরাট সেগমেন্ট ডায়াবেটিস ওরা বলেছে, তাছাড়াও একটা সেগমেন্ট আসছে যেটাকে প্রি ডায়াবেটিস বলে, ডায়াবেটিসের আগের অংশ। তাদের কেবল তারা মোটা, তাদের মোটা হওয়ার জন্য ডায়াবেটিস, তাদের রেজিস্ট্যান্স, ইনসুলিন রেজিস্ট্যান্স, এবং তাদের আগে ডায়াবেটিস হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
দুর্যোগের ছায়া এবার দীপাবলির বাজারেও। পাহাড়ে ধস, সমতলে বন্যা, সব মিলিয়ে উত্তরবঙ্গের উৎসবের রং যেন ম্লান। শিলিগুড়ির টুনি ও আলোর বাজারে ক্রেতা শূন্যতা, ব্যবসায়ীদের মুখে হতাশা। প্রতি বছর এই সময় যে বাজারে আলোর ঝলকানি আর ভিড়ের ঢেউ দেখা যায়, সেখানে এবছর যেন অন্ধকারে নেমে এসেছে। প্রাকৃতিক বিপর্যয়ের ধাক্কায় দীপাবলির আলো যেন নিভে যাচ্ছে শিলিগুড়ির বাণিজ্যে।
আলোর উৎসব দীপাবলি, কিন্তু দুর্যোগের পর যেন ব্যবসায় আলো দেখতে পাচ্ছেন না ব্যবসায়ীরা। এখনো ফাঁকা শিলিগুড়ির টুনি ও লাইটের বাজার। সাধারণ এই সময় শহরের Bidhan market, Hong Kong market, Hill Cart road থেকে শুরু করে নানান প্রান্তে ক্রেতাদের ভিড় থাকে বাজারে। কিন্তু এবছরের ছবি একেবারেই উল্টো।
বিক্রেতারা জানাচ্ছেন, উত্তরবঙ্গের পাহাড়ে ধস ও সমতলে বন্যা পরিস্থিতির প্রভাব পড়েছে ব্যবসায়। দার্জিলিং, কার্শিয়াং, মিরিক সহ প্রতিবেশী রাজ্য সিকিমে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে পাহাড়ের ক্রেতারা অনেক কম আসছেন। অন্যদিকে ডুয়ার্স অঞ্চলেও অতিবৃষ্টির ফলে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছিল, ক্ষয়ক্ষতির প্রভাবও পড়েছে। প্রতি বছরের এই সময় দীপাবলির সাজসজ্জা ও আলোর সরঞ্জামের চাহিদা থাকত তুঙ্গে, কিন্তু এবছর বিক্রির হার অনেকটাই কম। ব্যবসায়ীদের কথায় এমন নিস্তব্ধ দীপাবলির বাজার আগে দেখেনি। ক্রেতা নেই, বিক্রি নেই, যেন উৎসবের আমেজটাই হারিয়ে গেছে।
পাহাড় নেই আমাদের। এবার ব্যবসা, দীপাবলির ব্যবসাটা খুব চিন্তার মধ্যে পড়ে আছি, কেন আমাদের বিক্রি বাটা সেইভাবে হচ্ছে না। আমরা খুব চিন্তার মধ্যে আছি যে আমাদের মাল কীভাবে বেরোবে। বাইরের লোক না আসলে আমাদের কাছে কোনো কাজকর্ম সেইভাবে হয় না। আগে যদি দশটা আসতো, এখন একটা আসে। আগে পাঁচ থেকে দশটা নামলে পরে এখন একটা আসছে, কোনো মতে হয়তো আসছে তারা। তারা সেইভাবে মানে ফুর্তি বাজারের বাজারটা করব ওইভাবে ফুর্তিটা তাদের মধ্যে নেই এখন আর।
मार्केट अच्छा नहीं है सर, मार्केट बहुत ही बुरा है, मतलब बिलो एवरेज है। बुरा मतलब बिलो एवरेज है, एवरेज भी नहीं है। इफेक्ट तो आप देख ही सकते हैं, पहाड़ का जो हालत है, लैंडस्लाइड वगैरह हुआ है, डुआर्स में बाढ़ बाढ़ से बहुत नुकसान हुआ है। नेपाल का राजनीति का उथल पुथल की वजह से पहाड़ का रास्ता बंद, ये बहुत सारा कारण है। सब कुछ मिला के ही मार्केट खराब है एक्चुअली। एक ही साथ सब कुछ हुआ सब तरफ।
কেন চারিদিকে এত ফ্লাড হয়েছে, বন্যা হয়েছে চারিদিকে, তারপরে পাহাড়ে তো গুরুতরভাবে ইসে হয়ে গেছে, ফ্লাড হয়ে গেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কোনো দিক দিয়ে মিরিক, তারপরে কার্শিয়াং, গ্যাংটক, দার্জিলিং, কোনো দিক থেকে লোক আসছে না ঠিকমতো। যাও আসে ঘুরে ঘুরে আসে, তো তাদের কেউ কেউ আসে যাদের খুব দরকার।
মার্কেট ঠিকই আছে, চলছে। আর যেটা হয়ে গেছে ওটা তো কিছু করার নেই, কারণ পাবলিক তো তাদেরকে হেল্প করার জন্য আগাচ্ছেই।
আচ্ছা।
এখন যার যার সামর্থ্য মতন যে যেভাবে এনজয় করবে,
বলেন।
একটু তো হয়তো পড়বেই, একটু তো পড়বেই। ওটা দোকানদার ভালো বলতে পারবে।
ফলত প্রাকৃতিক দুর্যোগের ছায়া পড়েছে এবছরের দীপাবলির আনন্দেও। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। আরো খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।